দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ, কি বলবো আর বুঝতে পারি না এখন আর। কালকে রাত্রের একটা ঘটনা ঘটেছে। ঘটনা বলতে কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাইকে ইঁদুরে হাসড়িয়েছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম সেরে এখন এসেছি রান্নাঘরে। এখানে একটু যে আমি চা বসিয়েছি, আর এখানে ডালিয়া হচ্ছে, আর ডিম সিদ্ধটা হয়ে গেছে। আর আমি এই যে আমার জন্য মানে বাতাসা ভিজিয়ে রেখেছি, এটা মানে কাজ থেকে বাড়ি এসে তারপর খাবো বলে, কারণ আমার শরীরটাও তো ঠিক নেই, তো সেই জন্য বাতাসার জল রেগুলার খেতে হচ্ছে আমাকে। শরীরটা অতিরিক্ত মানে খারাপ হয়ে গেছে, তো আমি একটু ভিজিয়ে রেখে যাচ্ছি, বাড়িতে এসে খেয়ে নিতে পারবো। আর সকালে আমার ওষুধ আছে, সেই জন্য একটু চা বসিয়েছি, চা বিস্কুট খেয়ে ঔষধটা খেয়ে তারপর ডিউটিতে বেরাবো। মানে কাশিটাই কিছুতেই কমছে না, সারা রাত ধরে এত পরিমাণে কাশছি না, বা কী বলবো, ঘুমই আসছে না কাশির জন্য, এতটা বাড়াবাড়ি হয়ে গেছে। কাশির ঔষধ খাচ্ছি কিন্তু কিছুতেই কাশিটা যাচ্ছে না। এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম মিশিয়ে একটা ওয়েদার, ওই জন্য এরকম কাশিটা হচ্ছে। আর দম ছাড়তেও খুব কষ্ট হচ্ছে, সকালটা বেশি অসুবিধা হয়, সকালবেলাটায় আর রাত্রেটায় বেশি কষ্ট হচ্ছে। আর দিনের বেলা বেশি একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু মেন সকালে আমি হাঁপিয়ে যাচ্ছি একটু কাজ করতে গেলেই, এরকম একটা অবস্থা হচ্ছে। তো এখন এই চা বানাচ্ছি, একটু খেয়ে নিই, তারপর তো আবার ডিউটিতে বেরাতে হবে, রেডি হতে হবে আমাকে আবার। এই চা খেলাম, চা খেয়ে এখন এই যে রেডি হয়েছি ডিউটিতে যাবো বলে। তো আজকে কতটা দিন ধরে একভাবে ডিউটি করছি, একটু ছুটি করতে পারছি না, কারণ আর একটা নতুন বাড়িতে তো কাজ ধরেছি, রান্নার বাড়িতে। রান্নার বাড়িতে বেশি ছুটি করা যায় না, অসুবিধা হয়। রান্নার বাড়ি কেন, দুটো বাড়িতেই অসুবিধা হয় ছুটি করলে। আর ওতেই মাসির বাড়িতে অনেক ছুটি পড়ে গেছে এমনিতে, তোমার দাদাভাইকে নিয়ে হসপিটালে গেছি তখন থেকেই, তো সেজন্য এখন আর ছুটি করতে পারছি না। শরীরটাও সত্যি আর দিচ্ছে না, মনে হচ্ছে একটা দিন একটু বিশ্রাম করি। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আবার 19 তারিখে যেতে হবে, মানে চেক আপের জন্য, সেদিনকে আবার ছুটি করতে হবে। তো সেজন্য এখন আর ছুটি করব না, কষ্ট হলেও যেতে হবে ডিউটিতে আর কি। তো এখন আমি যাই, ডিউটি সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এই ডিউটি থেকে সবে বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু বসলাম। তোমাদের দাদা ভাই যে পাশে বসে আছে, ছেলে খাটে শুয়ে আছে। তোমাদের একটু দেখাই তোমাদের দাদা ভাইকে। এই যে তোমাদের দাদা ভাই।
কি বলবো, দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ, কি বলবো আর বুঝতে পারি না এখন আর। কালকে রাত্রের একটা ঘটনা ঘটেছে। ঘটনা বলতে কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাইকে ইঁদুরে হাসড়িয়েছে। সেই ইঁদুরটাকে রাত্রেবেলা উঠে মেরেই ফেলেছে, মানে রক্তে রক্ত হয়ে গেছে ঘরের ভিতরে, মশারি চাদর পুরো রক্তে ছড়াছড়ি। কোথায় আছড়াইছে দেখাও?
আশ্রয় নিয়ে ওই আশ্রয়তে গেছিল আর কি, এরকম খেমসি দিয়ে ধরছে আমার, শালটা লটিনি।
রক্ত বেরায়নি তো একটু?
না, তো রাত উঠে দেখি ইঁদুর বড় একটা,
নাহলে আবার টিটেনাস দিতে হবে।
তারপরে জলের বোতল দিয়ে বাড়ি দিছি, বাড়িতে এসে মরে গেছে।
আর ইঁদুরও আমাদের ঘরে, ইঁদুরের জন্য সব জানলা দরজা বন্ধ করে দিলাম, সেই ইঁদুর আবার কোথাতে এসে উৎপাত শুরু করে দিয়েছে। আর আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, কাজের ওখান থেকে রুটি বানিয়েছিলাম কিন্তু খাইনি। রুটিটা বাড়িতে নিয়ে আসছি যে একটু নুন মানে জল দিয়ে ভিজিয়ে খাবো বলে। তো বাড়িতে এসে তোমাদের দাদাভাই একটু এখন খাচ্ছে ওই যে রুটিটা, আর একটা রুটি আছে ওটা ছেলে খাবে বলছে। তো আমি আজকে সকালে ডালিয়া করে রেখে গেছিলাম, তোমাদের দাদাভাই সে ডালিয়াটা খেয়েছে, আর কিছুটা ডালিয়া আছে, তো ওই ডালিয়াটা আমি এখন খাবো। আর এখন আর কিছু খাবো না, ডালিয়াটা খেলেই মানে পেটটা আমার ভালো লাগবে। এই যে প্লেন করে ডালিয়া করেছি, তো এই এক বাটি ডালিয়া খেলে আমার পেট ভরে যাবে আজকে সকালে। সকালে তো বেশি কিছু খেতে লাগে না, ওই হালকা একটু খেলেই হয়ে যায়। তো এটা আমি এখন বসে বসে একটু খাই, তারপরে রান্না করতে হবে, কাজকর্ম করতে হবে। এই ডালিয়া খেলাম, ডালিয়া খেয়ে তারপর ঘরের কাজকর্ম করলাম। করলাম বলতে তোমাদের একটু দেখাই। এই যে এই বিছানা পরিষ্কার করলাম, যা অবস্থা ছিল না তা কি বলবো। তারপর এই বিছানা পরিষ্কার করলাম, ঘর মুছলাম, মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম। আর এদিকে রান্নাঘরে আজকে তোমাদের দাদাভাই রান্না করবে, তো আমি আজকে অনেক জামা কাপড় ভিজিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে তুমি যাও জামা কাপড়গুলো কেচে আসো, আর আমি রান্না করছি। তো এখানে তোমাদের দাদাভাই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করবে, তো এখন এই যে ধুচ্ছে বসে। আর এদিকে এই যে টমেটোর তরকারি রান্না করছে আজকে, এটা টক না, এটা তরকারি হবে টমেটোর। আর এখানে আমি একটু পেঁপে সিদ্ধ দিয়েছি, আমি পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাবো তার জন্য। তো ভালো হয়েছে আজকে তোমাদের দাদাভাই রান্না করছে, আর আমি তাহলে জামা কাপড়গুলো এখন কেচে আসি, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে মানে আমি যখন বাড়িতে আসি তখন তো জল প্রায় অনেকক্ষণ আগেই চলে আসে, আমি কাজ সেরে উঠতে উঠতে সত্যিই হাঁপিয়ে যাই। তাই তোমাদের দাদাভাই আজকে বলছে তাহলে তুমি যাও কাজ করো, আমি রান্নাটা সারি, তাহলে আমি একটু বিশ্রাম করতে পারবো আজকে।
এই কাজকর্ম সব শেষ করে স্নান করে উঠলাম একদম। আর তোমাদের দাদা ভাইয়েরও এই ফাঁকে দেখি রান্না হয়ে গেছে। তো রান্না করেছে আজকে খুব সুন্দর, তোমাদের একটু দেখায় যে কি রান্না করেছে। এই যে টমেটোর তরকারি করেছে, এটা মাছের মাথা দিয়ে। এই যে করেছে মানে কলা দিয়ে মাছের ঝোল রান্না করেছে, পাতলা করে অনেকটা ঝোল রেখেছে। এক হিসাবে ভালো হয়েছে, এরকম ঝোল ঝোল খেতে হবে আর কি, এরকম ঝোল খাওয়াও ভালো। তো এই রান্না করেছে আজকে। তো ভাত রান্না করেছে, ভাতটা অবশ্য আমি বসিয়ে দিয়েছিলাম। তো এই রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এই গ্যাসটা পরিষ্কার করব। পরিষ্কার করে তারপর আমরা খেতে বসবো। আজকে আমার একটু কষ্টটা সত্যি কম হয়েছে, তোমাদের দাদাভাই রান্না করেছে বলে আমি অনেকটা আজকে কষ্ট মানে কমে গেছে আমার আজকে। মানে শীতের জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো, মানে গরম তো পড়ে গেছে, এখন আস্তে আস্তে শীতের পোশাকগুলো তুলতে হবে, তো সেই জন্যই কিছুটা জামা কাপড় কেচেছি আজকে। তো যাই হোক, এখন আমি গ্যাসটা মুছে নিই, তারপর ওদের একসঙ্গে ভাত খাবো। এই খাওয়া দাওয়া করলাম আমরা। তোমাদের দাদাভাই আজকে তো রান্না করেছে, সত্যি তরকারিটা খুব সুন্দর রান্না করেছে। আর এমনিতেও তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে খুব সুন্দর রান্না করে, কিন্তু শরীর খারাপে পারে না রান্না করতে। যাই হোক, যখন একটু শরীরটা ঠিক থাকে ও মোটামুটি রান্না করে। বলি একটু রান্না করার জন্য, ও করে কি নিজের থেকেও দু একদিন রান্না করে। তো সত্যি আজকে তরকারিটা খুব ভালো খেয়েছি, পাতলা ঝোল হলে কি হবে, তরকারিটা সুন্দর রান্না করেছে। তো এখন মানে খাওয়া দাওয়া করলাম, এখন একটু বিশ্রাম করব। ছেলে আবার এখন পড়তে যাবে, ছেলে আজকে আর ঘুমোতে পারবে না দুপুরে, ওর দুপুরে পড়া আছে। হ্যাঁ পড়তে যাবো তো, বসে আছে, এখন পড়তে যাবে বলে রেডি হয়ে আছে, ব্যাগটা ওই যে গুছিয়ে রেখেছে, পড়তে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাইকে যে মশারিটা নিয়ে দিয়েছি, এখন তোমাদের দাদাভাই একটু ঘুমোবে। তারপর ছেলে পড়তে চলে গেছে, আর আমিও এখন মশারি টানিয়ে মশারির ভিতর বসে আছি। ছেলে তো আর ঘুমোতে পারলো না আজকে, তো আমি একাই একটু শুয়ে থাকি, ঘুমোবো না, উঠে যেতে হবে আবার আমাকে। ঘুম আসে না দুপুরবেলা বেশি একটা, আমি ঘুমোতে এমনি শুয়েই থাকি, ঘুম আর আসে না। ঘুমটা এখন আগের মতন আর নেই, এখন অনেকটা ঘুম কমে গেছে। সত্যি বেশি ঘুম হয় না রাত্রেবেলা এখন, আর দিনের বেলা তো হয় না, খুব কম হয়, আর রাত্রের বেলা ওরকম অবস্থা, চোখ থেকে ঘুমটাই সত্যি এখন হারিয়ে গেছে। নানান টেনশন করতে হয়, টেনশন মাথার ভিতরে মানে সব সময় এসে যায়। এত ভাবি যে আমি টেনশন করব না করব না, মানে টেনশন যে কোথা দিয়ে সত্যি এসে যায়, তখন আর ঘুম আর আসে না, এই হলো ব্যাপার। আর মাঝে মাঝে একটু খুব ইচ্ছা করে এখানে ওখানে যেতে, মনটা ঠিক রাখার জন্য, কিন্তু এমনই একটা সমস্যা কাজের জন্য যেমন কোথাও যেতে পারি না, তারপর তোমাদের দাদাভাইকেও মানে ছেড়ে কোথাও যেতে পারি না। এটা একটা মানে বিশাল সমস্যা হয়ে গেছে। যত অসুবিধা হোক না কেন মানে এইভাবেই থাকতে হবে। একটু ইচ্ছা করছে যে বাবার বাড়িতে যেয়ে দুদিন থেকে আসি, কিন্তু সেখানেও যাওয়ার কোনো উপায় নেই, আর কাজের জন্যই মেন যাওয়া হয় না। তো আর কি করব, এইভাবেই জনমটা হয়তো কেটে যাবে, আর কি করব। কোথাও যাওয়ার ইচ্ছা থাকলেও মানে মনটাকে বেঁধে রাখি, যেতে পারি না। এই আমার বাবার বাড়িতে কি মানে দুদিন আগে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তো মা আমাকে বলেনি ফোনে, বলছে বললে পরে তোর আসতে ইচ্ছা করবে, তারপর আসতেও পারবি না, মনটা খারাপ লাগবে, তো ওই কারণে বলিনি। আমাদের বাড়িতে ভালোই একটু টুকটাক অনুষ্ঠান হয়, কিন্তু আমি সত্যি কথা বলতে কি আমি অনুষ্ঠানে যেতেই পারি, ওই জন্য মারও খুব কষ্ট হয়, আমাকে বললে আরও বেশি কষ্ট পায়, যেহেতু আমি যেতে পারি না ওই কারণে আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো অনেক অনেক কথা বলছি, এখন একটু বিশ্রাম করি আর কি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।